মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান। এরপরও হচ্ছে ওয়াল ইয়াউমিল আখিরে ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। কয়টা হলো? তাহলে মসজিদ কমিটির দায়িত্ব পালন করার জন্য কয়টা গুণ থাকতে হবে? চিল্লায় বলুন, কয়টা গুণ থাকতে হবে? কারণ ঘরটা কার? আল্লাহর ঘর পরিচালনা করার জন্য আল্লাহর সংবিধান এটা। এটা কার সংবিধান? আল্লাহর ঘরের সংবিধান আছে না নাই? আল্লাহর ঘরের সংবিধান হলো, আপনারা যারা পড়তে পারেন বাড়িতে গিয়ে দেখবেন কোরআনুল কারিমের 10 নম্বর পাড়ার 9 নম্বর সূরা, সূরা তাওবার 18 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আমি যে কথাগুলো বলছি এটা ঠিক নাকি ব্যাঠিক, আপনি একটু বাড়িতে গিয়ে, মোবাইলেও কিন্তু বাংলা কোরআন শরীফ আছে, আছে না নাই? আপনি তাফসিরটা দেখিয়েন, আপনি নিজে সংশোধন হয়ে যান, আমরা সবাই সংশোধন হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন এই দায়িত্ব, এই গুণাবলী, এই বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তারাই কেবলমাত্র আমার ঘরের দায়িত্ব পালন করার অধিকার আছে। আর যার মধ্যে ঈমান নাই, যার মধ্যে নামাজ নাই, যার মধ্যে পরকালের ভয় নাই, যে ব্যক্তি যাকাত দেয় না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, সে ব্যক্তি আমার ঘরের দায়িত্ব পালন করার কোনো অধিকার। আপনারা কি আল্লাহর কথার সাথে একমত নাকি দ্বিমত? যদি বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ আল্লাহর কোরআনের এই আয়াতের ভিত্তিতে যেভাবে আল্লাহ বলেছেন আমার ঘর এইভাবে চলবে, এইভাবে যদি নির্বাচিত হতো, তাহলে মসজিদে ইমাম সাহেব যখন কোরআন হাদিসের কথা বলেন, হুজুরকে ধমক দেওয়ার, হুজুরকে ধমকি দেওয়ার, হুজুরের গতিরোধ করার এই সাহস কি কারো থাকতো? কারণ এমন এমন মোড়া মোড়া কলম মার্কা মানুষ আমরা বসাই, তাদের সাথে কোরআনের সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক। বাইরে ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, জায়গা জমি আছে, সভাপতি বানাই দাও, কপালে যা আছে আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? মসজিদ আপনারা টাইলস করতে কে বলছে? যদি মসজিদে হেদায়েত না থাকে তাহলে টাইলস করে লাভ কি, ঠিক কিনা বলেন? আপনি মনে করতেছেন অমুকের সভাপতি বানাইলে হেতে টাইলস এক টাক দিয়ে দিব, রড এক টাক দিয়ে দিব, কিন্তু ওই লোকটা এই যে রডটা আপনার দিল, ওর টাকা কি হালাল নাকি হারাম একবার চিন্তা করছেন? হ্যাঁ, চিন্তা করবেন। আল্লাহ যেন সবাইকে বুঝার তৌফিক দান করেন। আজকে যেই অগোছানো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কথাগুলো আল্লাহর কোরআন থেকে আমি বলেছি, কারো সাথে আপনাদের কারো বাড়ির সাথে আমার বাড়ির সীমানা আছে? আপনাদের এলাকায় আমার জমি জমা আছে? নাই। তার মানে আপনাদের সাথে আমার দুনিয়ার কোনো সম্পর্ক নাই, যেই সম্পর্কের কারণে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি কথা বলবো, ঠিক কিনা বলেন? আমি বলেছি আমার মালিকের খুশির জন্য, এরপরেও আল্লাহর কাছে বলি, আল্লাহ যারা ভুল বুঝে মালিক তুমি তাদেরকে কোরআন বুঝার তৌফিক দিও। আল্লাহ তোমার ঘরগুলোকে, বাংলাদেশের সকল মসজিদগুলোকে সুন্দর এবং সুচারুরূপে মদিনার আলোকে, মসজিদে নববীর আলোকে সাজাবার জন্য আল্লাহ তুমি এমন মানুষগুলোকে কবুল করে নিও। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, 7 দিন ব্যাপী কোরআনুল কারীমের এই মহতি আয়োজন আল্লাহ যারা করার জন্য পরামর্শ দিয়েছেন, এই আয়োজন করার জন্য যারা বুদ্ধি দিয়েছেন, আয় আল্লাহ তাআলা সময় ব্যয় করেছেন। রব্বুল আলামিন ঘন্টার পর ঘন্টা তোমার কোরআনের মহাব্বত, তোমার রাসূলের মহাব্বত নিয়ে কত কষ্ট করে ব্যবসা বাণিজ্য ছেড়ে, বেচা কিনা ছেড়ে, দুনিয়ার মায়া ভুলে আল্লাহ তোমার কোরআনের ময়দানে তোমার ঘরে এসে বসেছে। আল্লাহ গো, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে মা যখন তার সন্তানকে দেখলে পালিয়ে যাবে, বাবা যখন তার সন্তানের কথা ভুলে যাবে, স্বামী যখন তার স্ত্রীকে দেখলে ভুলে যাবে, আল্লাহ তাআলা এরপরে স্ত্রী তখন তার স্বামীকে দেখলে পালিয়ে বেড়াবে, বন্ধু যখন বন্ধুর কোনো কাজে লাগবে না, কারো সুপারিশ কাজে লাগবে না, বেচা বিক্রি কাজে লাগবে না। আল্লাহ সে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে প্রত্যেক বছরের এই মসজিদের তাফসির মাহফিল আমাদের সবার জন্য নাজাতের উসিলা তুমি আল্লাহ বানায়া দিও। আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থিত এমন অনেক দাড়ি পাকা মুরব্বীরা আছেন যাদের সন্তানগুলো অসুস্থ, আল্লাহ তাআলা দোয়া চেয়েছেন, মেহেরবানি করে সন্তানগুলোকে সুস্থ করে দাও। আল্লাহ আমার অনেক প্রিয় মানুষেরা আছেন, আল্লাহ তাআলা মোহাব্বতের মানুষেরা আছেন, আন্তরিকতা সম্পন্ন মানুষগুলো আছেন যাদেরকে শুধু তোমার আর তোমার রাসূলের সন্তুষ্টির জন্য ভালোবাসি। আল্লাহ ওই সমস্ত মানুষদের মধ্যে আল্লাহ তাআলা তোমার একজন বান্দা দোয়া চাইছেন, তার আম্মাজান অসুস্থ, স্ট্রোক করেছেন, তার কলিজার টুকরা সন্তান অসুস্থ, দোয়া চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার মসজিদের একজন মুসল্লি দুনিয়া থেকে চলে গেছেন, আরেকজন মুসল্লি একই ভাই অসুস্থ। আল্লাহ দয়া করে আমার যত মুসল্লিরা সহ আমার যত মহাব্বতের ভালোবাসার মানুষগুলো জানা অজানা আমার অনেক ভাইয়েরা যারা ভালোবাসেন দ্বীনের জন্য, আল্লাহ এমন ভাইদের মধ্যে যাদের আপনজনার অসুস্থ আছেন, দয়া করে মাহফিলের উসিলা বরকতে তাদেরকে সুস্থতার সাথে হায়াত দারাজ করে দাও। আল্লাহ এই আল আমিন বাজারটাকে আল্লাহ তুমি একটা বড় বাজারে পরিণত করে দাও। আল্লাহ কাস্টমারদের দ্বারা বাজারটাকে ভরপুর করে দাও। এই মসজিদের দায়িত্ব যারা পালন করেছেন প্রতিষ্ঠার পর থেকে আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরকে মাফ করে দাও। আল্লাহ যারা এই মসজিদটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, আল্লাহ তাআলা এখন হয়তো দায়িত্বে নাই, রব্বুল আলামিন এর বিনিময়ে তাদেরকে দুনিয়া আখেরাতে আল্লাহ তুমি সম্মান দান করিও। আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দিও।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যারা এই ঘরগুলো দায়িত্ব পালন করবেন, আল্লাহ তুমি তাদেরকে দুনিয়া আখিরাতের সম্মানিত আল্লাহ তাআলা জায়গা দান করে দিও। রব্বুল আলামিন এই মসজিদের যত মুসল্লিরা দুনিয়া থেকে চলে গেছেন, জীবনে একটা বার এখানে সেজদা দিয়েছেন, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন গতকালকে যেই ঘরে খাবার খেয়েছি, আল্লাহ তাআলা মেম্বার সাহেব অসুস্থ, রব্বুল আলামিন দয়া করে তুমি সুস্থতার সাথে হায়াত দারাজ করে যাও। রব্বুল আলামিন গত বছর আগের বছর অনেক ভাইদের ঘরে খাবার খেয়েছি, আন্তরিকতা সহকারে আপ্যায়ন করেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে এখনো যারা আপ্যায়ন করছেন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি একজন আদনা মানুষ, গুনাহগার মানুষ, এই খাবার যোগ্যতা আমার নাই, এই খাবারের ওজন আমার নাই, আল্লাহ এই খাবার খাওয়ার মতো এই যোগ্যতা আমার নাই, শুধু তোমার কোরআনের সম্মানে, আল্লাহ তোমার দ্বীনের সম্মানে এত খাবার আমাদের রিজিকে রেখেছো। আল্লাহ যারা কষ্ট করে আলেম হওয়ার কারণে, কোরআনের কথা বলার কারণে সম্মান করে বাড়িতে দাওয়াত দেয়, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে দুনিয়া আখেরাতে সম্মান দান করিও। যেই সমস্ত মায়েরা বোনেরা এত কষ্ট করে খাবারের আয়োজন করেন, রান্না বান্না করেন, আল্লাহ ওই সমস্ত মা বোনদেরকে দুনিয়ার যাবতীয় অশান্তি থেকে, রোগ শোক থেকে আল্লাহ তুমি হেফাজতে রাখিও। আল্লাহ এই মসজিদের উন্নয়নের জন্য, মাহফিলের জন্য প্রত্যেক বছর যারা 1 টাকা থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত দান করেছেন, আল্লাহ তুমি সবার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দিও। মালাকুল মউত যখন মাথার কাছে আসবে, যখন তোমার মেহমান করে আমাদেরকে তোমার কাছে ডাক দিবেন, সেই দিন আমাদের সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।